Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় ভারতের সংবিধান সংশোধন। তবে এই অধ্যায় থেকে একটা ক্লাস তোমাদের আমি প্রোভাইড করে দিয়েছি, আজ পরবর্তী ক্লাসটা প্রোভাইড করছি। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করছি, যেহেতু পঁচিশটা প্রশ্ন আগে তোমাদের প্রোভাইড করে দিয়েছি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, উনিশশো ছিয়ানব্বই সালে কততম সংবিধান সংশোধন হয়? উনআশিতম, অপশন গ। সাতাশ নম্বর, কততম সংবিধান সংশোধন অনুযায়ী দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বলে ঘোষণা করা হয়? ঊনসত্তরতম, অপশন খ। আঠাশ নম্বর, কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানে প্রস্তাবনার ভাষা নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া, অপশন গ। উনত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে কর সম্পর্কিত ব্যবস্থার পরিবর্তন ঘটে? অষ্টআশিতম, অপশন খ। তিরিশ নম্বর, কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধান পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিষয়টি নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে, অপশন ক, রাশিয়া। একত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের তিনশো তেইশ নং ধারার উপধারাগুলি পুনর্বিন্যাস করা হয়? পঁচাত্তরতম, অপশন ক। বত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে হিন্দি ভাষার উপরে গুরুত্ব আরোপ করা হয়? সাতান্নতম, অপশন গ। তেত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে তিনশো চোদ্দ নং ধারা বাতিল করা হয়? আঠাশতম, অপশন ঘ। চৌত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে অরুণাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়? সাতাশতম, অপশন ক। পঁয়ত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে চুয়ান্ন নং ধারার পরিবর্তন ঘটে? সত্তরতম, অপশন খ। ছত্রিশ নম্বর, কততম সংবিধান সংশোধন অনুযায়ী রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলি কার্যকর করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়? পঁচিশতম, অপশন খ। সাঁইত্রিশ নম্বর, প্রথম সংবিধান সংশোধনের মূল কাজ কী ছিল? কেন্দ্র রাজ্য ও যুগ্ম তালিকা সংশোধন, অপশন খ। আটত্রিশ নম্বর, কোন দেশের সংবিধান অনুসারে ভারতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা প্রচলিত হয়? কানাডা, অপশন গ। উনচল্লিশ নম্বর, কততম সংবিধান সংশোধন অনুসারে অষ্টম তপশিলে বাইশটি ভাষা স্বীকৃতি পায়? বিরানব্বইতম, অপশন খ। চল্লিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে বিহার রাজ্যে স্বতন্ত্র উপজাতি কল্যাণ মন্ত্রী রাখার বাধ্যবাধকতার বিষয়টি তুলে দেওয়া হয়? চুরানব্বইতম, অপশন খ। একচল্লিশ নম্বর, ভোট প্রদান এবং নির্বাচিত হওয়া ভারতের একটি আইনগত অধিকার, অপশন ঘ।
বিয়াল্লিশ নাম্বার, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংসদকে সংবিধান সংশোধনের ক্ষমতা দেওয়া হয়েছে? বাহান্নতম, অপশন খ। তেতাল্লিশ নাম্বার, ভারতের সংবিধানে শিক্ষার অধিকারকে স্থান দেওয়া হয়েছে কোন অ্যাক্টের মাধ্যমে? ছিয়াশি ছিয়াশিতম সংশোধনী অ্যাক্ট, অপশন ক। চুয়াল্লিশ নাম্বার, কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালস প্রতিষ্ঠা হয়েছে? বিয়াল্লিশতম সংশোধন, অপশন খ। পঁয়তাল্লিশ নাম্বার, কোন সংশোধনীকে ভারতের মিনি কনস্টিটিউশন বলা হয়? বিয়াল্লিশতম, অপশন খ। ছেচল্লিশ নাম্বার, ভারতের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা ষাট থেকে বাষট্টি হয়েছে? পনেরোতম, অপশন গ। সাতচল্লিশ নাম্বার, ভারতের সংবিধান প্রথমে কোন সালে সংশোধন করা হয়েছিল? উনিশশো একান্ন সাল, অপশন খ। আটচল্লিশ নাম্বার, কে বিল ফর কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট উত্থাপন করার অধিকারী? সংসদের যে কোনো কক্ষ। ঊনপঞ্চাশ নাম্বার, ভারতের সংবিধানের সকল সংশোধনের মধ্যে কোনটি সর্বাধিক বিতর্কিত সংশোধন? বিয়াল্লিশতম, অপশন ক। শেষ প্রশ্ন পঞ্চাশ নাম্বার, ভারতের সংবিধানের নবম তালিকা প্রথম সংশোধনীতে যুক্ত হয়েছিল? অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে পঁচিশটা এমসিকিউ। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।